বাংলাদেশি নাগরিকদের জন্য ব্যবসায়িক ভিসা ইস্যুর কার্যক্রম আবারও শুরু হয়েছে বলে জানিয়েছেন ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা। বুধবার রাজধানীর বারিধারায় ভারতীয় হাইকমিশন চত্বরে আয়োজিত ফার্মা কানেক্ট নেটওয়ার্কিং ও জ্ঞান বিনিময় অনুষ্ঠানে তিনি বলেন, আইনশৃঙ্খলা পরিস্থিতি এবং সক্ষমতার সীমাবদ্ধতার কারণে কিছু ভিসা আবেদন কেন্দ্র সাময়িকভাবে বন্ধ ছিল। তবে এখন সীমিত কর্মী নিয়েও প্রতিদিন উল্লেখযোগ্য সংখ্যক ভিসা ইস্যুর কাজ পুনরায় শুরু হয়েছে। তিনি জানান, ব্যবসায়িক ভিসা আবার ইস্যু করা হচ্ছে এবং জরুরি ভিসা আবেদনের ক্ষেত্রে অগ্রাধিকার ভিত্তিতে দ্রুত প্রক্রিয়া সম্পন্ন করার চেষ্টা চলছে। প্রয়োজনে আবেদনকারীরা হাই কমিশনের অর্থনৈতিক ও বাণিজ্য সচিবের সঙ্গে সরাসরি যোগাযোগ করলে সুবিধা পাওয়া যাবে বলেও উল্লেখ করেন তিনি। পাঁচ আগস্টের পরবর্তী সময়ে রাজনৈতিক পরিস্থিতি, নিরাপত্তাজনিত উদ্বেগ এবং কারিগরি সীমাবদ্ধতার কারণে ভারতীয় ভিসা কার্যক্রম তলানিতে নেমে গিয়েছিল। বিশেষ করে ব্যবসায়িক ও চিকিৎসা ভিসার জটিলতা দেখা দেয়। পরিস্থিতি কিছুটা স্থিতিশীল হওয়ায় ভিসা ইস্যুর এই পুনরায় শুরু ইতিবাচক বার্তা দেবে বলে মনে করছেন বিশ্লেষকরা। ভারত বাংলাদেশ অর্থনৈতিক সম্পর্ক এবং সীমান্ত পারের বাণিজ্য দীর্ঘদিন ধরেই ব্যবসায়িক ভিসার উপর নির্ভরশীল। তাই এই কার্যক্রম চালু হওয়ায় ব্যবসায়ী ও শিল্প খাতের অংশীজনরা স্বস্তি পেয়েছেন। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।